হ্যালো বন্ধুরা, আমি Reiki grand master, tarot card reader and astrologer Reshmi. আজকে চলে এসেছি আবার একটা নতুন সিজিল নিয়ে। এটা এক্সাম সিজিল বটে। প্লাস এই সিজিলটাকে তোমরা যদি চাও তো ডে বাই ডে বেসিস তোমাদের প্রতিটা স্টাডি বইয়ের পেজের ভিতরে এঁকে রাখতে পারো, বা তার সাথে সাথে প্রতিদিনও তোমরা এটাকে এঁকে কোনো একটা জায়গায় খাতার পেজে এঁকে ইন্টেনশন দিতে পারো যে তোমাদের পড়াশুনো খুব ভালো চলছে, তোমাদের সমস্ত কিছু মেমোরাইজড আছে, তোমরা খুব ভালো কনসেন্ট্রেশন দিয়ে পড়াশুনো করছো, এক্সামে খুব ভালো রেজাল্ট আসছে, ঠিক আছে? কারণ এক্সামের রেজাল্ট তখনই ভালো হবে মানুষের যখন সে প্রত্যেক দিনে স্টাডি কমপ্লিট করবে। এটা কিন্তু সবথেকে বড় কথা। তোমরা যতই সিজিল তাবিজ কবচ পড়ো সবই ঠিক আছে, চান্টিং করো, বাট তার সাথে কিন্তু অলওয়েজ নিজেদের যে টাস্ক বা পড়াটাও কিন্তু শেষ করতে হবে। এটা যে সিজিল আমি বানিয়েছি, তো এই সিজিলটার ক্ষেত্রে কি হচ্ছে, এটা ছোট বাচ্চারাও ইউজ করতে পারে, বড় ছেলেমেয়েরাও করতে পারে, যারা জব সিকার, গভর্নমেন্ট জব চাইছে পড়াশুনোর জন্যে, তারাও কিন্তু এটা ইউজ করতে পারে। এটা প্রতি বয়সের লোকের জন্য করা যেতে পারে এবং এই সিজিলটার সাথে পিরিয়ডসের কোনো সম্পর্ক নেই। নারী পুরুষ নির্বিশেষে এই সিজিলটা করা যেতে পারে। বাচ্চারা তো করবেই। এটাকে লেফট বডি পার্টে এঁকে রাখা যেতে পারে, জলের মধ্যে এঁকে দিয়ে খাওয়া যেতে পারে, নিজের বিছানার যে বালিশ আছে তার ভিতরে ফোর ফোল্ড করে এটাকে রেখে দেওয়া যেতে পারে। এবার আমি সিজিলের ড্রয়িংটা তোমাদেরকে দেখাচ্ছি। সিজিলটা এইখান থেকে স্টার্ট হবে, হয়ে এইখানে আসবে, দেন এইখান থেকে এইখানে আসবে, দেন এইখান থেকে এইখানে আসবে। এটা হচ্ছে কি ফার্স্ট পোর্শন। ঠিক তার নিচে এটা থাকবে, এখান থেকে এটা এইভাবে আসবে, এসে এখানে দাঁড়াবে, তার নিচে এইটা বাড়বে। তারপরে আমরা মিডিলে এই দাগটা দেব, দেওয়ার পরে আমরা এই পোর্শনের সাথে এই পোর্শনটাকে কানেক্ট করব, করে এইটাকে এইভাবে দিয়ে এরকম করে দিয়ে বেলুনের মতো করব। এই পোর্শনে এইটাকে এইভাবে করব, করে এইখানে একটা গোল দেব, এইখানে একটা গোল দেব। এই সিজিলটার সাথে মা সরস্বতীর কিন্তু একটা বিশেষ যোগাযোগ আছে। তার জন্যে আমরা মা এটা যখন আঁকছি তারপরে আমরা মা সরস্বতীর বীজ মন্ত্র এই কিন্তু বারবার করে চান্ট করতে পারি, প্রতিদিন 108 বার করে আমরা চান্ট করতে পারি। এছাড়া এর সাথে আমি একটা মন্ত্র বলছি, যেটা বাংলা অনুবাদ আমি বলছি, সংস্কৃতটা আমি বললাম না, কারণ সংস্কৃতটা ছোটো বাচ্চাদের পড়তে অনেক হয়তো অসুবিধা হতে পারে। তো বাংলাটা আমি বলছি যাতে সবাই ইউজ করতে পারে। তো বাংলাটা হলো যে, হে মা সরস্বতী, তুমি সর্বশক্তিময়ী, সর্বশক্তির আধার, জ্ঞানের আধার, তুমি তোমার আশীর্বাদের দ্বারা আমার মেধা, স্মরণশক্তি, বুদ্ধিমত্তাকে বৃদ্ধি করো এবং আমার জ্ঞানের ভাণ্ডারকে পরিপূর্ণ করতে সাহায্য করো। আমার জ্ঞানের ভাণ্ডার পরিপূর্ণ করে দেওয়ার জন্য এবং আমার বুদ্ধিমত্তা, স্মৃতিশক্তিকে বৃদ্ধি করার জন্য এবং আমার রেজাল্ট, যে পরীক্ষার ফলাফল এবং প্রাত্যহিক জীবনের পড়াশুনোর ধারা সুন্দরভাবে বজায় রাখার জন্য হে মা সরস্বতী, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা তোমরা এমনিও চান করতে পারো, বাড়িতে মা সরস্বতী থাকলে তার পায়ে অপরাজিতা ফুল দিয়ে এটাও কিন্তু তোমরা চাইতে পারো। এতে তোমাদের কিন্তু ভীষণ ভালো রেজাল্ট তোমরা পাবে। ঠিক আছে, এরপর যদি কারোর জন্মছকে বিদ্যাস্থানে প্রবলেম থাকে তখন কিন্তু সেটা আলাদা করে তোমার রেমেডি করাতে হবে। আমি যেটা বললাম এটা ইন জেনারেল রেমেডি, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এটা যথেষ্ট উপকার দেবে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে, তোমরা ব্যবহার করো এবং এটাকে শেয়ার করে দিও যাতে অন্য মানুষদেরও এটা কাজে আসে। ধন্যবাদ।